ছায়া বাজি কবি সুকুমার রায় আজ কবি নয় আজ কবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম বুঝি শিশির ভেজা সদ্য ছায়া বেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুড়ে কাগের ছায়া বগের ছায়া কত ঘেঁটে হালকা মেঘের পাঞ্চে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লোটায় ভুঁয়েন অমনি শুধু ঘুমায় বুঝে শান্ত মতো শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তার সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যবে তার রয়না কাছে দেখতে নাহি পাই গাছের ছায়া ফটফটিয়ে এদিক ওদিক যায় সেই সময় গুড়গুড়িয়ে পেছন হতে এসে ধামাই চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের যে গাছের ছায়া সব রকমই ভালো গাছগাছালি শিকড় বাকুর মিথ্যে সবাই গেলে বাপরে বলে পালাই ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে তাই ভাই অঘর ঘুমে টাকবে তাহার নাক চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরছে যদি পারো শুকলে পড়ে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খাই লাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নেই তাই আষাঢ় মাসে বা দিনে বাঁচতে যদি চাও তলার তপ্ত ছায়া হপ্তাক দিনে খাও মৌমাছ গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে বেশি দাম করেছি সস্তা বড় চোদ্দো আনা শিশি